সভার সম্মানিত সভাপতি, আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের প্রয়াত নেতা, আজকের আটষট্টি হাজার গ্রামের প্রতিটি ঘরে ঘরে যার অবদান রয়ে গেছে সেই মহান নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে স্মরণ করে আমি আমার আজকের সভার আলোচনা আরম্ভ করছি। ধন্যবাদ সবাইকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালনের জন্য এসেছেন, সবার কাছে আমরা কৃতজ্ঞ। এবং আমি সর্বোপরি আজকের এই মহতী সভায় আমার বন্ধুবর রনি সহ সকল নেতৃবৃন্দের কাছে মিনতি করব, যেভাবে আপনারা আজকে এসেছেন এভাবে আমাদের দলকে আপনারা ধরে রাখবেন। আমরা ভবিষ্যতে একটা সুন্দর দিনের প্রত্যাশা করে এবং আমার মহান নেতার জান্নাতের জন্য প্রার্থনা করে আমার এখানে বক্তব্য শেষ।